হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আমাদের সর্বাধিক বিক্রিত একটা বেডরুম সেট। এটা হচ্ছে শৌখিনতার জিনিস, কারণ অ্যাক্সিস শিট কিন্তু কখনো ভাঙে না, মরিচা আসে না। ভিতরে কালার ফিনিশিং দেখেন খুবই স্মুথ একটা ফিনিশিং, এবং হয়তো কাস্টমাইজে কোনো এক্সট্রা কোনো চার্জ আসবে না। বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন। আপনারা চাইলে হচ্ছে আমাদের কাছে কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে শিকদার ফার্নিচার পক্ষ থেকে আরো একটা নতুন বেডরুম সেট নিয়ে হাজির হলাম। নতুন বললে ভুল হবে, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আমাদের সর্বাধিক বিক্রিত একটা বেডরুম সেট। তো হচ্ছে যার কারণে হচ্ছে অনেক দিন যাবত ভিডিও আনতে পারতেছিলাম না, যে যার অর্ডারি প্রোডাক্ট গুলো দিচ্ছিলাম। তো আজকে একটু সময় পেলাম, ভাবলাম হচ্ছে আপনাদের সাথে একটা ফার্নিচার শেয়ার করি। তো হচ্ছে এটা হচ্ছে আমরা দুই হাজার পঁচিশ সালে সর্বাধিক বিক্রি করছি এবং আপনারাই নিয়েছেন। আর যারা না দেখছেন ভিডিওটা আগে, তাদের জন্য আনলাম নতুন করে, যেন আবার নিতে পারেন, ঠিক আছে। তো হচ্ছে আমাদের এটা কি কি থাকবে আমরা দেখাই দিচ্ছি। প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, এবং খাটের পাশে দুইটা সাইড বক্স থাকবে, একটা সুন্দর একটা সাইড বক্স থাকবে এবং একটা আকর্ষণীয় ভ্যানিটি থাকবে, স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি থাকবে এবং বিগ সাইজের একটি চার পাল্লার আলমারি থাকবে এবং একটি wardrobe থাকবে। এটা হচ্ছে শৌখিনতার জিনিস। তো ফার্নিচার শৌখিনতার জিনিস, ফার্নিচার ভালো মানের একটা ফার্নিচার তৈরি করতে হলে সেক্ষেত্রে সর্বপ্রথম প্রয়োজন হয় হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল। এবার আসা যাক ম্যাটেরিয়ালটা কি। আমরা সম্পূর্ণ ফার্নিচার তৈরি করেছি মালয়েশিয়ান এমডিএফ দিয়ে এবং হচ্ছে পিছনে গর্জন প্লাই এবং তালা, হ্যান্ডেল, অন্য অন্য ম্যাটেরিয়াল গুলো উন্নত মানের। যে উন্নত মানের না হলে একটা ফার্নিচার যেহেতু একটা মানে একটা বিল্ডিং যদি তৈরি করি, সেই ক্ষেত্রে কি হয়, ওটা হচ্ছে আপনার যে পাইলিং বলেন বা হচ্ছে রড বলেন, সিমেন্ট বলেন, সবকিছু ভালো মানের দিতে হয়, তখন হচ্ছে ভালো মানের একটা বিল্ডিং তৈরি হয়। ফার্নিচারের ক্ষেত্রে সেরকম ম্যাটেরিয়ালটা হচ্ছে মেন। যেরকম যদি একটা তালা নষ্ট হয়, তালাটা যদি খারাপ হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা তালা চেঞ্জ করতে পারবেন, চাইলে কিন্তু আপনি কাঠগুলো চেঞ্জ করতে পারবেন না। যার কারণ হচ্ছে আমরা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করে থাকি। এটা কখনোই ঘুণ পোকায় ধরে না, জাস্ট বলার জন্য বলা, আমরা বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি দিয়ে থাকি এবং হচ্ছে দশ বছর কালার গ্যারান্টি। এবং ছোটখাটো সমস্যার জন্য আমরা ছোটখাটো সমস্যা হলে আমরা রিপেয়ার করে দিব নিজ দায়িত্বে, এবং বড় ধরনের সমস্যা হলে চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে এখানে কিন্তু এসএস শিটের ইউজ করছি, এখানে এসএস শিট ইউজ করছি, যার কারণে এসএস শিট কিন্তু কখনো ভাঙে না, মরিচা আসে না, এবং হচ্ছে এটা আপনি যতই বাইরেন না কেন এটা কখনোই ভাঙবে না এবং মরিচাও আসবে না, ঠিক আছে। এটা গোল্ডেন কালার এসএস শিট এবং এখানে জালি কালার ডিজাইন করা আছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, এখানে জালি কালার ডিজাইন করা আছে এবং ভিতরে হচ্ছে আপনার লাইট ইউজ করা আছে। লাইটটা দেখা যাচ্ছে না, আমি যখন হচ্ছে রিমোটটা অন করব তখন হচ্ছে লাইটটা জ্বলে উঠবে, ঠিক আছে, লাইটটা জ্বলে উঠবে। এবং হচ্ছে এটা কিন্তু বিভিন্ন কালারে পেয়ে যাবেন, চাইলে আপনার মন মতো করে কালার দিয়ে রাখতে পারবেন, অথবা হচ্ছে অটো মোড দিয়ে রাখতে পারবেন, মাল্টি কালার যেটাকে বলে, ঠিক আছে। তো পাশাপাশি হচ্ছে আমাদের যে একটু ক্লোজলি আসুন, এখানে কিন্তু আমাদের হাইসাটা কিন্তু দেড় ইঞ্চি চওড়া থাকবে, ঠিক আছে। হাইসাটা থাকবে দেড় ইঞ্চি চওড়া, সাধারণত এরকম হাইসা কেউ তৈরি করে না, আমরাই তৈরি করি। দেড় ইঞ্চি চওড়া থাকবে হাইসাটা। এবং আমাদের বিছানা থাকবে হচ্ছে এক ইঞ্চি মেহগনি কাঠের, এক ইঞ্চি বাই চার ইঞ্চি মেহগনি কাঠ। এবং আমাদের দুইটা সাইড বক্স থাকবে পাশাপাশি, দুইটা সাইড বক্স সুন্দর ডিজাইনের দুইটা সাইড বক্স থাকবে।
এখানে গ্লাসগুলো ডিজাইন করা, সুন্দর একটা ডিজাইন করা আছে। এবং হচ্ছে নিচে হচ্ছে আমরা টন পায়া করছি, ঠিক আছে, সুন্দর একটা ডিজাইন টন পায়া করে দেওয়া আছে। এবং দুইটা ডোয়ার থাকবে, একটা ডোয়ার থাকবে লক অবস্থায়। এটা আমরা কিন্তু লকটা ইউজ করছি হচ্ছে high F T C brand, F T C brand অথবা হাই কেয়ার হইতে পারে, যে কোনো ব্র্যান্ড, তবে ভালো মানের তালাগুলো পাবেন। এটা কম্পিউটার লক, কম্পিউটার লক যারা চিনেন তাদেরকে নতুন করে বলতে হবে না। সময় উপযোগী একটা ভ্যানিটি, স্মার্ট ভ্যানিটি। স্মার্ট কেন বললাম, এখানে কিন্তু হচ্ছে টাচ ফিঙ্গার, ঠিক আছে, টাচ করলে হচ্ছে জ্বলবে, টাচ করলেই জ্বলবে। তিনটা কালারে পেয়ে যাবেন। এটা কন্ট্রোলও করতে পারবেন হচ্ছে জাস্ট টাচ করে, ঠিক আছে, চেপে ধরবেন আস্তে আস্তে আলোটা কমে যাবে, আবার চেপে ধরবেন আলোটা আস্তে আস্তে বেড়ে যাবে, যার কারণে এক্সট্রা কোনো ঝামেলা নেই। ভ্যানিটির সামনে বসে সবকিছু করতে পারবে। দুই পাশে সুন্দর করে গ্লাস দেওয়া আছে, গ্লাসে ডিজাইন করা আছে এবং হচ্ছে অ্যাক্সেস শিট করা আছে, সুন্দর একটা ডিজাইন অ্যাক্সেস শিটের, ঠিক আছে। তারপর এখানে পেয়ে যাবেন হচ্ছে একটা ড্রয়ার পাবেন, চাইলে কেউ কারো যদি প্রয়োজন হয় এখানে বক্স বক্স করে নেবে, এখান থেকে কাটা থাকবে, ভিতরে কি রাখছে এটা দেখা যাবে, কাস্টমাইজ করতে পারবে, যার যার মতো করে কাস্টমাইজ করতে পারবে। এটা নিচে পাবেন হচ্ছে চারটা চারটা আটটা ড্রয়ার এবং মাঝখানে একটা ড্রয়ার, টোটালি হচ্ছে দশটা ড্রয়ার থাকবে। এটা এটা টোটালি দশটা ড্রয়ার থাকবে। এবং কিন্তু এই এখানে একটা লাইট আছে, ক্লোজলি দেখাও তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। এখানে একটা লাইট আছে, এটা যখন আমি উপরে ফিঙ্গার টাচ করবো, উপরের সাথে উপরের লাইটের সাথে এটা কন্ট্রোল হবে, একই সাথে জ্বলবে এবং নিভবে, একই কালার, কালার গুলো একই সাথে চেঞ্জ হবে, ঠিক আছে। যখন এটার আলো কমাবেন তখন নিচ থেকে আলো কমবে, যখন আলো এটা বাড়াবেন নিচের আলো একসাথে একসাথে কন্ট্রোল, এক কথা একসাথে কন্ট্রোল হবে। এবং উপরে তিনটা ড্রয়ার থাকবে লক অবস্থায়, বাকি ড্রয়ার গুলো থাকবে লক ছাড়া। এবং পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে একটি বসার টুল। এই টুলটায় বসে ইজিলি সাজুগুজু করতে পারবেন, সাজুগুজুতে কোনো বিরক্তি আসবে না, ঘন্টার পর ঘন্টা বসে আপুরা সাজুগুজু করতে পারবেন। আর যে আপুরা টিকটক করতে পছন্দ করেন, শুধু আপুরা না ভাইয়ারাও এখানে দাঁড়িয়ে বসে টিকটক করতে পারবেন ইজিলি, এবং হচ্ছে সুন্দর একটা কালার পাবেন, এখান থেকে আপনি টিকটক করতে পারবেন। তারপর হচ্ছে থাকবে হচ্ছে একটা চার পাল্লার বিশাল আলমারি, এটা থাকবে হচ্ছে আশি ইঞ্চি, এদিকে থাকবে আশি ইঞ্চি, এদিকে থাকবে সাড়ে ছয় ফিট, ঠিক আছে। এখানে চারটা ডোরে ডোর পেয়ে যাবেন। এখানে থাকবে তিনটা সেল, চারটা গ্যাপ, এখানে অনেক স্টোরেজ, এখানে অনেক কিছু রাখতে পারবেন। এবং হচ্ছে উপরে নিচে ম্যাগনেট করা আছে, প্রত্যেকটা পাল্লায় আমাদের উপরে নিচে ম্যাগনেট করা থাকবে। এবং এখানে জালি কালার ডিজাইন করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা সেম টু সেম ডিজাইন করে রাখছি। এখানে হচ্ছে আমাদের যে হাতলটা আছে এটা হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডের, এটা ক্লোজলি আসলে এখানে দেখা যাবে এখানে খোদাই করে লেখা আছে হাই কেয়ার ব্র্যান্ড, ঠিক আছে। আর এটা থাকবে সলিড, গ্লাসটা থাকবে সলিড বোর্ডের উপর, যার কারণে ভাঙার কোনো ভয় নেই, ঠিক আছে। এখানে থাকবে, এখানে সলিড দেখেন, এখানে সলিড থাকবে। এবং কালার ফিনিশিং এ দেখেন, ভিতরে কালার ফিনিশিং এ দেখেন খুবই স্মুথ একটা ফিনিশিং। এবং হচ্ছে আমাদের এই এসএস পাইপটা থাকবে যে, এটা থাকবে হ্যাঙ্গার পাইপটা যে থাকবে, এটা কিন্তু থাকবে এসএস এর। অনেকে হচ্ছে অ্যালুমিনিয়াম দেয়, অ্যালুমিনিয়াম ভেঙে যায়, বাঁকা হয়ে যায়, এটা কিন্তু ভাঙা বা বাঁকা হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে। তো হচ্ছে আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যেহেতু গ্লাস, এটা ভাঙ্গনশীল জিনিস, খুব জোরে যদি আঘাত আঘাত লাগে সেক্ষেত্রে ভেঙে যেতে পারে, ভাঙার জিনিস ভাঙতে পারে, কিন্তু এটা থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটবে না। কারণ হচ্ছে এখানে হচ্ছে আমরা হচ্ছে উন্নত মানের গাম ইউজ করছি, ভেঙেও যদি যায় সেক্ষেত্রে এটার সাথে লেগে থাকবে, এটা পুড়ে যাবে না, খুলে পড়ে যাবে না, এটার সাথে লেগে থাকবে। তারপর হচ্ছে এখানে কিন্তু আমরা একটা হ্যাঙ্গার দিছি, এখানে একটা হ্যাঙ্গার দিছি এবং একটা সিকিউরিটি ডয়ার দিছি। চাইলে এখানে যদি কারো যদি হ্যাঙ্গার এত হ্যাঙ্গার প্রয়োজন না হয় সেক্ষেত্রে এখানে যদি চাই সেলফ করে নিবে, সেলফ করে নিতে পারবে, তার জন্য এক্সট্রা কোনো চার্জ আসবে না। ছোটখাটো কাস্টমাইজে কোনো এক্সট্রা কোনো চার্জ আসবে না। এবং হচ্ছে এখানে হচ্ছে আমরা তিনটা সেলফ দিয়েছি, তিনটা সেলফ চারটা গ্যাপ, তিনটা সেলফ চারটা গ্যাপ দিয়েছি, ঠিক আছে। তারপর পেয়ে যাবে পাশাপাশি একটা ফ্যামিলি সাইজের wardrobe, ফ্যামিলি সাইজের wardrobe। এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে, এখানে পাইপ দেওয়া নেই, পাইপটা পেয়ে যাবেন, এসের একটা পাইপ থাকবে। এবং কেউ যদি চায় যে আমার হ্যাঙ্গারের দরকার নেই, সেক্ষেত্রে যদি সেলফ করে নিতে চায় নিতে পারবে, তার জন্য এক্সট্রা কোনো চার্জ আসবে না। এবং চারটা ড্রয়ার পেয়ে যাবেন, ড্রয়ার গুলা কিন্তু খুবই স্পেস থাকবে ড্রয়ারের ভিতরে, ড্রয়ারের ভিতরে খুবই স্পেস থাকবে। এবং আমাদের ড্রয়ার গুলা ঠিক খুলে এইভাবে রাখতে পারবেন, পড়ে যাবে না। অনেক সময় দেখা যায় অনেকে ড্রয়ার গুলা কি হয় যে পড়ে যায়, এখন কাপড়ে রাখবেন নাকি ড্রয়ার ধরে রাখবেন, ঠিক আছে। তো আমাদের ড্রয়ার গুলা হচ্ছে খুবই সুন্দরভাবে করা আছে, প্রত্যেকটা কাজই আমাদের ভালোভাবে করা, প্রত্যেকটা ড্রয়ারের সেমলি আপনি হচ্ছে বের করে কাপড় রেখে আবার লাগিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো হচ্ছে আমরা যারা হচ্ছে ফার্নিচারটা নিতে চান তারা আমাদের সরাসরি সব ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প সংলগ্ন, অর্থাৎ হচ্ছে আজমপুরের অপোজিটে যেই পূর্ব দিকে যে রোডটা আসছে এই রোডে দশ টাকা অটো ভাড়া বা রিক্সাও রিক্সাও আসতে পারেন, ঠিক আছে। যারাই ফার্নিচার কিনে চেষ্টা করবেন সবসময় শপে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি সেক্ষেত্রে যদি আসা যদি পসিবল না হয়, যে প্রবাসী ভাইয়েরা আছে, সেক্ষেত্রে তারা কি করতে পারবে, তারা হচ্ছে নিকটস্থ যে আত্মীয় আত্মীয় স্বজন আছে তাদেরকে পাঠাইতে পারবেন, দেখে তারপর দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি একান্ত যদি আসা পসিবল না হয় সেক্ষেত্রে ভিডিও কলে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। নামমাত্র মূল্য মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব আপনার বাসায়। আপনি প্রোডাক্টটা যেভাবে আমরা দেখাইছি এইভাবে আছে কিনা বুঝে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন। আর হচ্ছে এই পুরো ফার্নিচারের গ্যারান্টি পাবেন হচ্ছে বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি পাবেন। এটার প্রাইস হচ্ছে আমাদের পূর্বের মূল্যই ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, এখনই আমরা এক লক্ষ বিশ হাজার টাকায় রাখছি, কিন্তু হচ্ছে সাথে আকর্ষণীয় একটা গিফট দিচ্ছি। এটা চাইলে আপনি হাতে হাতে হচ্ছে এটা হচ্ছে একটা ল্যাম্প লাইট হিসেবে ইউজ করতে পারবেন, নিতে পারবেন, ঠিক আছে। এখানে টাচ করলে হচ্ছে কালার গুলো চেঞ্জ হতে থাকবে। চাইলে রিমোটও কন্ট্রোল করতে পারবেন, রিমোট দিয়ে অন অফ করতে পারবেন খাটের মধ্যে করে। চাইলে একটা দিয়ে করতে পারবেন, কিন্তু দুইটার জন্য আলাদা আলাদা রিমোট পেয়ে যাবেন।
তো হচ্ছে যারা হচ্ছে আমার যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নেক্সট আর অনেক ভিডিও আসতেছে। এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক চ্যানেল থেকে দেখতেছেন ফলো দিয়ে রাখবেন, তো নিত্য নতুন ভিডিওগুলা দেখতে পারবেন। এবং হচ্ছে আপনাদের সুবিধার্থে বলে রাখছি যে হচ্ছে বেল আইকনটা অন করে রাখবেন যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন, যেন আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। এবং হচ্ছে আপনার যদি ডিজাইন যদি আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকে, যে কোনো একটা পেজে দেখছেন বা কোনো এক আত্মীয় স্বজনের বাসায় দেখছেন এই ফার্নিচারটা আপনার লাগবে, এরকম যদি কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে আমাদের জাস্ট একটা ছবি দিবেন, আমরা হচ্ছে ওই ডিজাইন অনুযায়ী করে দিতে পারবো। আমরা হচ্ছে বেশিরভাগই হচ্ছে কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আমি হচ্ছে নিজে একজন মিস্ত্রি, দীর্ঘ পনেরো বছরের মতো কাজ করতেছি, যার কারণে হচ্ছে কাস্টমাইজ করা আমার জন্য একদম ইজি হয়ে যায়, ঠিক আছে। তো হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আমাদের কাছে কাস্টমাইজ প্রোডাক্টও তৈরি করতে পারেন, আপনার মন মতো করে আমরা ফার্নিচার গুলা তৈরি করে দিব। আপনি জাস্ট নামমাত্র মূল্য সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন। তো হচ্ছে আমাদের এই যে সাথে কিন্তু একটা ম্যাট্রেস থাকে, ম্যাট্রেসটা কিন্তু খুবই উন্নত মানের থাকে। ম্যাট্রেসটা কিন্তু আপনি ভেঙে নিতে পারবেন, ভেঙে নিতে পারবেন। যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে সে পুরা বেডরুম সেট রেখে দেবেন, এক টাকাও দিতে হবে না। যারা হচ্ছে পুরা ভিডিওটা দেখলেন এতক্ষণ সময় নিয়ে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।